লক্ষ্য জাতীয় সম্পদ ইলিশের উৎপাদন বৃদ্ধি করা, যার ফলে পদ্মা মেঘনায় ২২ দিন ইলিশসহ অন্যান্য মাছ আহরণে নিষেধাজ্ঞা। এই সময়ে অবসর হয়ে পড়া জেলেদের দাবি তাদের সহযোগিতা বৃদ্ধি, নিষিদ্ধ কারেন্ট জাল ব্যবহার বন্ধ এবং অভিযান বাস্তবায়নে প্রশাসনকে আরও কঠোর হওয়া।
4 মাসের ভিতরে কোনো মাছের দেখা আমরা মিলতেছে না, পাইতেছি না মাছ। আর এখন আছে আর মনে করেন না আগামী 4 তারিখে মনে হয় অভিযান, 4 তারিখে অভিযান আছে, 3-4 দিন আছে হাতে, কিন্তু এখনো আমরা মাছ দেখতেছি না। আর দেখবই বা কিভাবে, মনে করেন দেশের ভিতরে যে মিলে একটা ফাইটাং জাল শুরু হয়েছে, এই যে সামনে অফিস দেয় ওয়ান ফ্লাই, সামনে কারেন্ট জাল দেয়, এই জাল দিয়া মনে করেন পুরো দেশটার ধ্বংস। একলা হাতিয়া সন্দ্বীপের থেকে মনে করেন চাঁদপুর এই গজরা থেকে শুরু করে একটা উত্তরে যা আছে, এই জালের জন্য মাছ একবারে দেশে নাই। আর কারেন্ট জালের যা ক্ষতি করতেছে, এই ক্ষতির কারণে মনে করেন না অনেক মাছ অনেক ধ্বংস হয়ে গেছে।
জেলেরা যায়, হ্যাঁ সংসার অভাব থাকে, অভাবের কারণে হেরা যায়, মনে করেন অভাবের কারণে তো সেরা যায় গিয়া নদীত না মাছ জাল ফালায় ধরে আনে, কেউ লাখ টাকা রুজি করে, কেউ আবার ফাঁকুইয়া ইয়ে প্রশাসন ধরে, আবার কেউ মনে করে না চাইরা দিয়ে টিয়া দিয়ে চাইরা আয়া পড়ে, যে বিভিন্ন রকমের।
মাছ ব্যবসায়ীদের অভিযোগ অনেক, তবে তারাও প্রশাসনের কঠোর নজরদারি দাবি করেছেন।
মা ইলিশের অভিযানটা যদি ভালো করে দেওয়া হয় তো হয়তো আরো ইলিশ উৎপাদন বেশি হবে, কিন্তু তারা প্রশাসনরা আরো ইচ্ছে করে আরো তাদেরকে হয়তো ফোন দিয়ে আরো নামায়, তাদেরকে ধান্দা হওয়ার জন্য, তাদেরকে 10 টাকা আরো ইনকামের জন্য। তারা ওইটা পরিকল্পনা নেয় না যে এটার জন্য অভিযান দিচ্ছে, যে এটা যে উৎপাদন বাড়ার জন্য।
সাগর থেকে নদীর মিঠা পানিতে আসা মা ইলিশের ডিম ছাড়ার সুযোগ করে দিতে হবে, আর এই কর্মসূচি বাস্তবায়নে কঠোর অবস্থানের কথা জানিয়েছে প্রশাসন।
আমরা জানি যে আগামী 4 অক্টোবর থেকে 25 অক্টোবর 22 দিন আমাদের চাঁদপুর নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে। এই সময় আমাদের বাংলাদেশ কোস্টগার্ড, নৌবাহিনী, নৌ পুলিশ, উপজেলা জেলা প্রশাসন এবং মৎস্য বিভাগ একযোগে কাজ করবে। 22 দিন আমরা নদীতে অবস্থান করব এবং এই সময় যাতে কোনো ধরনের নৌকা নদীতে নামতে না পারে তার জন্য আগাম সতর্কতা হিসেবে আমাদের জেলেদের নৌকাগুলো ইঞ্জিন খুলে রাখা সহ এছাড়া এবং একাধিক নৌকাগুলো একসাথে শিকল দিয়ে ঘাটে বেঁধে রাখার একটা ব্যবস্থা করব এবং খালগুলো আমরা বাঁশ দিয়ে বা বিভিন্নভাবে বদ্ধ করে রাখবো যাতে খাল থেকে কোনো নৌকা মেইন নদীতে নামতে না পারে। এবং আমাদের এই প্রশাসনের ভিতরেও যদি কেউ কোনো ধরনের অনৈতিক কোনো সুযোগ সুবিধা দেওয়ার চিন্তা করে তাদের বিরুদ্ধেও আমাদের ব্যবস্থা।
মৎস্য আইন মেনে চলি, মা ইলিশ রক্ষা করি। আসসালামু আলাইকুম। এত দ্বারা জেলে ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2025 ইলিশের প্রধান প্রজনন মৌসুমে 4 অক্টোবর হইতে 25 অক্টোবর পর্যন্ত এ 22 দিন সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন, মজুদ, ক্রয় বিক্রয় ও বিনিময় সরকার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করিয়াছেন। এই আইন অমান্যকারীকে 5 লক্ষ টাকা জরিমানা সহ 2 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইবে। প্রচারে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর, হাতিয়া।